কিছুদিন ধরেই চলছে বাংলাদেশ ভারত। আমি বুঝতে পারছি না একটা জিনিস, আমি কালকে দেখছিলাম আমাদের ভারতের খুব জনপ্রিয় একটা মিডিয়া চ্যানেল রিপাবলিক বাংলা, কিছু তো কথা সত্যি বলেছে যে ও যে মানে ভারতে এমনই একটা সেনাবাহিনীতে কুকুর আছে, ও চাইলে মোটামুটি হাফ বাংলাদেশ তো খতম হয়ে যাবে। এটা তো ইয়ে। আর আমি এটা এক্সাম্পল দিচ্ছি একটা, বাংলাদেশের ম্যাপ, যারা বাংলাদেশে বাসিন্দা তারা সেই ম্যাপ অনুযায়ী যেটা কাজ করে সেই ম্যাপ ধরেই আমি যদি বলি, একটা মানুষটা হচ্ছে ইন্ডিয়া, তার পোঁদের কাছে একটুখানি বনো জাতীয় বা পোড়া জাতীয়, ওটা হচ্ছে বাংলাদেশ হিসেব মতন। তো চায় কি করতে চাইছে এরা জানি না। একটা কি বলতো মানে কি বলবো, গার্জেন বিহীনভাবে চলতে চাইছে। দেশের প্রধানমন্ত্রী চলে গেছে উড়িয়েতে জুড়ে বসেছে একটা প্রধানমন্ত্রী খ্যাপাচুদা, কোনো মানে পার্স নেই, সেরকম একটা ব্যাপার। কি করতে চাইছে আমি জানি না, কি করবে তাও আমি জানি না। কিন্তু যদি ভালো হয়ে যায় ঠিক আছে, না হলে তো এদের অবস্থা যা দেখছি পাকিস্তানের থেকেও খারাপ হয়ে যাবে। কারণ আমাদের তো মনে হয় না নরেন্দ্র মোদীজিকে আমাদের বলা যে যুদ্ধ করবেন না, যুদ্ধ করার কোনো দরকার নেই। আমাদের সেনাবাহিনী বা আমাদের যে কুকুর সেনাবাহিনী তাদের ঘরেও গিয়ে ওকে মারতে হবে না। আমাদের তো এতগুলো মানে রাজ্য, 18টা রাজ্য নিয়ে আমাদের দেশ, একটা রাজ্য ওয়েস্ট বেঙ্গল, আপনারা বর্ডারটাকে খুলে দিন। ওয়েস্ট বেঙ্গলে যত মানুষ আছে 15 মিনিট টাইম দেন বাংলাদেশটাকে ইন্ডিয়ার মধ্যে নিয়ে আসার জন্য কাফি। 15 থেকে 20 মিনিট, 20 মিনিট যাবে না, 15 মিনিট টাইম দিয়ে দেন। বাংলাদেশটাকে আমাদের ভারতে নিয়ে আসবো, ভারতে নিয়ে এসে কিছু পাকিস্তান নেয় নেবে, পুরোটা ভারতে নিয়ে আসবো। ভারতে নিয়ে এসে ভারতের যে সেনাবাহিনী আছে সেনাবাহিনীদের একটাই কাজ থাকবে, ভারত যখন দখল করে নিল তখন ওরা কাঁটা তার দিয়ে বেড়া ঘিরে দিক। 15 মিনিট এতে কাফি আছে, 15 মিনিটের বেশি আমরা চাইছি না। আর সব রাজ্যকে যেতে হবে না, কোনো সেনাবাহিনীকে যেতে হবে না, আমাদের কোনো কিচ্ছু জাহাজ মাহাজ চাই না। শুধু ওয়েস্ট বেঙ্গলের যে 10 কোটি মানুষ আছে আরও যে আছে তাদের ঘরে ছেড়ে দিক, আমরা দেখে নিচ্ছি ব্যাপারটাকে। কারণ কথাতেই পুরোনো মানুষরা বলে গেছে, মশা মারতে কামানে লাগে না, হাস্যকর বিষয় হবে কামান হলে। ওদের ঘরে নিয়ে চলে আসি। আর প্রথম যে সিদ্ধান্তটা আমাদের মনের কথা খুলে বলেছে, এইটা খুব ভালো করেছে, ভিসা ক্যান্সেল করেছে। কারণ আমরা চাইছিলাম না ওরা লাহোরে গিয়ে লেওড়ায় গিয়ে চিকিৎসা করুক, আমাদের ইন্ডিয়াতে এসে চিকিৎসা করার কোনো দরকার নেই ওদের। খানকির বেটারা লাহোরে চলে যাক, ওখানে গিয়ে পাকিস্তানে গিয়ে চিকিৎসা মারাক, এখানে চিকিৎসা করতে আসতে হবে না ওদের ঘরে।
দু নম্বর কথা। তিন নম্বর কথা হচ্ছে আমাদের কিছু এসে যাবে না, বাংলাদেশের ভিখারি চুদারা কিছু এসে যদি ইন্ডিয়ায় যদি চিকিৎসা করে আমাদের কিছু এসে যাবে না। আমাদের 100 আপ কোটি মানুষ আছে, 110 কোটি বা 15 কোটির উপর মানুষ, তারা চিকিৎসা করলে এনাফ। আর 95 বাংলাদেশে যে খাবারগুলো খাওয়া হয় 95% ইন্ডিয়া থেকে যাচ্ছে, সেইটা বন্ধ করে দিক, সেইটা বন্ধ করে দিক। বা যেটা 10 টাকা দাম সেটা 50 টাকার বিনিময়ে ওদের করে বিক্রি করুক। দেশটাকে প্রথমে ভিখারি করতে হবে, ভিখারি করে তারপর সেই যুদ্ধে নামতে হবে, তবে মজা আসবে। না খেতে পেয়ে ওরা লড়তে পারবে না। আর এমনিই তো মানে কুঁড়ে ঘরে বাস করা পোঁদে মুখে কথা, একই ব্যাপার, মাঠে হাগা লোক ওরা। ওরা ভারতকে চেনে নি এখনো। আর ভারতে যে বাংলাদেশে যে সব রাজ্যে যায় তা তো নয়, হয়তো কোথায় যায়, ওদের ওয়েস্ট বেঙ্গলেই বেশি আসে। এছাড়াও আমাদের রাজ্যের সব রাজ্য ঘোরার ওদের টাকা নেই, পয়সা নেই। তো এই জিনিসটা হোক, কিছু কিছু ওই যে সনাতনদের ঘরে মারছে, জেলে ঢুকাচ্ছে, খানকির বেটাদের ঘরে জবাব দেওয়ার দরকার আছে। মুসলিম হচ্ছে কি বলবো, মুসলিম জাতটা খুব পবিত্র জাত। আমরা হিন্দু মুসলিম এক হয়ে হিন্দুস্তানে থাকি, সেই জাতটাকে নিয়ে ওরা ছেলে খেলা করছে। ওরা ঠিক মতো হবে তো মুসলিম নয়। আমাদেরও এখানে মুসলিমদের অনেক দাদা ভাই মিডিয়াতে বলেছে ওরা ঠিক মতো মুসলিমটা নয়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। দালাল যাদের ওদের মা বাবাকে আগেকার দিনের ঠাকমা, ওদের যে ঠাকমা ছিল, মা ছিল, যারা চুদেছে পাকিস্তানেরা, সে পাকিস্তান তো ওরা বাবা বলছে। সে ভালো কথা, পরের বাবাকে বাবা বলছিস, তোদের মা বাবা তাহলে চুদেছে, ভারত পাশে দাঁড়িয়ে ছিল বলে যাই হোক আর চুদতে পারিনি তোদের মা বাবাকে, কম তো ধর্ষণ করিনি, ঠিক আছে? এবার দেখ তোরা কি করবি। আমার মতে যেটা বলে, যুদ্ধ তোরা বলছিস কলকাতা দখল করবি তো, আগে তোরা বর্ডারটাকে ভাঙ, দিয়ে ঢোক। দেখবি তোরা বর্ডার ভাঙবো চিন্তা ভাবনা করছিস, আমরা বাংলাদেশ দখল করে নিয়েছি, আর তোদের ঘরে পাকিস্তান পাঠাচ্ছি, ভাগই দাসে ভাগ ল্যাওড়া, ভাগ মাদার চোদ, এরকম বলে বলে। তো বেশি কথা না বলে লাভ নেই, কিছু দালাল আছে। আর তোদের হাতের যে কীভাবে চাবি, তোদের যেটা কমজোরি, সেই প্রধানমন্ত্রী কিন্তু আমাদের কাছে আছে। তোদের দেশের কোনটা কমজোরি সেটা আমরা জানি, সেটা আমরা জানতে পারছি। যে দেশটাকে চালিয়েছিল সে এখন আমাদের কাছে আছে, এটা মাথায় রাখবি, আর কিছু বলবো না। এই জিনিসটা যেন মাথায় থাকে, তোদের দেশে কোনটা কমজোরি কোনটা দামি না আমরা জানি, আমাদের দেশের কিন্তু তোরা জানিস না, এটা মাথায় থাকবে যেন। চলো, জয় হিন্দ, বন্দে মাতরম।